Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে একটা মজাদার ব্লগ শেয়ার করতে চলেছি। তো দেড় বছর হয়ে গেছে আমি কোনো ব্লগ দিতে পারিনি। তো তোমরা যারা যারা আমার শর্ট শর্ট ভিডিও দিয়েছি, যারা যারা শর্ট ভিডিও দেখেছো তারা তারা আশা করি বুঝতে পেরেছো কিসের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো সেই সব সব কথা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম আজকে। তো তোমরা যারা যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে।
ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার বিছানাটা গুছিয়ে নেবো। নিয়ে একেবারে চলে এসেছি সোজা চা নিয়ে। চা খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের সঙ্গে টিফিন নিয়ে চলে এসেছি। তো এখানে আমি রুটি খাচ্ছি, সকালবেলা রুটিই খাই, দুটো করে রুটি আর একটা ডিম সিদ্ধ, আর আর রুটির সাথে আছে আলুর তরকারি। তো চলো ঝটপট করে খেয়ে নিই, সকালে টিফিন করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজ দুপুরে কী কী রান্না করব। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ কচুর মুখি রয়েছে, অনেকে গাটি কচু বলে এটাকে, আলু রয়েছে, এঁচোড় রয়েছে। তো চলো ঝটপট করে সবজিগুলো কেটে নিই। এখানে দেখছো আমি কচুরমুখী ছাড়িয়ে নিচ্ছি। দেখো ঝটপট করে সবজি কেটে ধুয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিই, প্রচণ্ড গরম বাবা। তো আজকে আর মাছ নেওয়া হয়নি, কেন গরমে মাছ খেতে আর ভালো লাগছে না, তা হালকা পাতলা ঝোলই রান্না করব। তো চলো কচুরমুখী দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, আর এঁচোড় করব রান্না। তো চলো এই যে রান্না করে চলে এসেছি। রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না, কেন প্রচণ্ড গরম। তো দেখো যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে রান্না করছি, কচুরমুখী আর আলুটা আগে তেলের উপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ভালো করে কষে জল ঢেলে দেবো। তারপরে ফুটে উঠলে নামিয়ে নিয়ে বড়ি আর রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারিটা ঢেলে দেবো। তো চলো পরপর স্টেপগুলো দেখতে থাকো, ভালো লাগবে।
তো রান্না বান্না সেরে স্নান করে একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তো রান্নার পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন প্রচণ্ড গরম ছিল। আমার তো স্ট্যান্ড নেই ফোন রাখার, আমি ফোন হাতে ধরেই ভিডিও করি, তো যে কারণে দেখানো হয়নি। তারপরে অনেক দেরিও হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলেছিলাম যে কী কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি দেড় বছর ধরে, সেই সব তোমাদেরকে বলবো। তো তোমরা শোনো কী কারণের জন্য। তো কিছুটা ছিল খুশির খবর আর অনেকটা ছিল দুঃখের খবর, যার জন্য ভিডিও দিতে পারিনি তোমাদের দেড় বছর ধরে। তো বুঝতেই পারছো ছোট্ট একটা পুচকু হয়েছে, যার জন্য দেড় বছর ধরে ভিডিও দিতে পারিনি। কেন অনেকের বাড়ি থেকে অনেক রেস্ট্রিকশান থাকে, তো যার জন্য ভিডিও করা হয়নি প্রথম থেকেই। তো হ্যাঁ, আমার ছোট্ট একটা বেবি হয়েছে, সেকেন্ড বেবি। ফার্স্ট আমার মেয়ে আছে, মেয়ে বড়, আর ছেলে হয়েছে, খুশির খবর। তো ছেলের এই ছ মাস চলছে রানিং, যার জন্য তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আমি কনসিভ করেছিলাম, প্রেগনেন্ট ছিলাম, যার জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি। আর ছেলে হওয়ার পরেও অসুস্থ ছিলাম, আরও নানা কারণের জন্য ভিডিও দিতে পারিনি। তো ছেলের এই ছ মাস চলছে, তো এখন থেকে কন্টিনিউ তোমাদের ব্লগ শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ওই যে দেখতে পাচ্ছ ছেলের দোলনা, তো এখন গরমের মধ্যে দোলনায় আর দিইনি, এখন এই ঘরে শুয়ে রয়েছে। চলো দেখো, ওই যে শুয়ে রয়েছে, যখন জেগে থাকবে তখন তোমাদেরকে দেখাবো। তো তো যে কারণে তোমাদেরকে এতদিন ভিডিও দিতে পারি, চলো তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, তোমাদের সাথে শেয়ার করে ফেলি যে কিসের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে হুম ফেব্রুয়ারি মাসে আমি আর আমার দিদি বিধাননগর বারো নম্বর ট্যাঙ্কি একটা হোমিওপ্যাথি হসপিটাল আছে, ওখানে দেখাতে যাই। আমার একটু সিস্টের প্রবলেম ছিল, আর দিদির ব্রেস্টে একটু সমস্যা ছিল। এটা অনেক দিন থেকেই ছিল, অতটা গুরুত্ব দেয়নি, ভাবতে পারিনি কোনো দিন যে ওটার থেকে বড় কিছু হবে। তো ফেব্রুয়ারি, হ্যাঁ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতেই গেছিলাম। তো দিদিকে প্রথমে ডক্টর দেখছে, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, একটা টেনশন কাজ করছিল, আর মনে মনে একটা কিছু হওয়ার আগে না মনে সায় দেয় যে হ্যাঁ এটা হবে। তো তারপর ডাক্তার আমাকে ডাকলো যে বাড়ির লোক কে আছে। তো আমি গেলাম, দিদি বাইরে এসেছিলো। তো ওখানে জুনিয়র সিনিয়র অনেক ডাক্তারই ছিল। তো আমাকে বললো যে তুমি কে হও? আমি বললাম আমি আমার দিদি হয়, আমি বোন হই, তো আমরা দুই বোন, আমি ছোট ও বড়। তা বলছে রিপোর্টটা খুব একটা ভালো না, ওকে রিপোর্ট করতে দিয়েছিল, রিপোর্টটা খুব একটা ভালো না, তো ক্যান্সার ফার্স্ট ইস্যু ধরা পড়েছে। এবার এই কথাটা যেই শুনেছি না, আমি আর নেই, মানে স্বাভাবিক এই কথাটা কেমন লাগে বলো শুনে, মানে এই নামটা এমনই যে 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 শুনবে তারই বুকের মধ্যেটা একদম খালি হয়ে যাবে। তখন আমি ওখানে মানে how how করে কেঁদে ফেলেছি, সহ্য করতে পারিনি আর। এবার তখন ডাক্তার যারা জুনিয়র ছিল যেসব মেয়েরা, আমাকে বলছে যে ভয়ের কোনো কারণে ফার্স্ট সবে একটু সামান্য ইস্যু ধরা পড়েছে, তো ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। এবার বুঝতে পারছি, কিন্তু এই নামটা এমনই নাম না, এই নামটার সঙ্গে কোনোদিনও পরিচিত মানে স্বাভাবিক কেউই পরিচিত থাকে না। তা শুনে না খুব মানে নিজের মনকে নিজে সান্ত্বনা দিতে পারছি না। আমি বলছি যে দেখে দেখে দিদির সঙ্গে এরকম হতে হলো।
তারপর ডাক্তার তো দেখছে যে না একে বলা যাবে না, তা বলছে বাড়ির কেউ এসছে? আমি বললাম হ্যাঁ, কথাও বলতে পারছিলাম না। তা বলছি হ্যাঁ এসছে, ওর ভাসুরের ছেলে এসছে, দিদির ভাসুরের ছেলেও গেছিলো ডাক্তার দেখাতে। তো ওকেও ডাকলো, ডাকার পর ওকেও বললো যে কে হয়, তা ও বলছে যে আমার কাকিমা হয়। তো ওকেও যখন বললো, ও তখন শুনে, যতই হোক ছেলে মানুষ, তাদেরও তো একটা এই নামটা শুনলে সবারই খারাপ লাগে। তারপর বললো সব কিছু যে এরম এরকম ব্যাপার, তা কত নিচে ছ নম্বর ঘরে যান, ওখানে গেলে ওখান থেকে বলে দেবে, ইমিডিয়েটলি আপনারা ডাক্তার দেখান, ঠিক হয়ে যাবে। তখন যথারীতি নিচে গেছি, গিয়ে দিদির সামনে যেতে পারছি না, আমি দিদির সামনে একদমই যেতে পারছি না, আমার মানে বুক ফেটে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না, ওর ওর দিকে তাকাতেই পারছি না আমি। তারপর নিচে গেলাম, নিচে যাওয়ার পরে ওই ছ নম্বর রুমে গেলাম, ছ নম্বর না তিন নম্বর যাই হোক খেয়াল নেই। যাওয়ার পরে ওখান থেকে বলে দিল যে একটা আছে তোমার নিউ টাউন টাটা, আর একটা আছে ভবানীপুর চিত্তরঞ্জন। তো আমরা অতটা তো জানাশোনা না, তো প্রথমে পরের দিনকেই ভবানীপুরেই গেছিলাম। তো যাওয়ার পরে প্রথম দিন যা প্রথম দিন ডাক্তার দেখলো, দেখে বললো দিদির ব্রেস্টে টিউমার হয়েছিল, সেখানেই ক্যান্সার হয়ে গেছিলো। তো দুটো টিউমার হয়েছিলো, ফার্স্টে একটা হয়েছিলো, তারপরে সেটা বড় হয়ে গেছিলো, হওয়ার পরে তার পাশ থেকে আরেকটা হয়েছিল, তো সেখানে ক্যান্সার হয়ে গেছিলো ব্রেস্টে বাঁদিকে। তো তা ওই ডাক্তারটা বলছে, বকছে, বলছে কতদিন হয়েছে? তা দিদি বলছে এক বছর। তো বলছে আপনি এক বছর ধরে এটা ফেলে রেখেছেন, আপনি যদি প্রথমেই কিছু করতেন তাহলে এই জিনিসটা হতো না। এবার কপালে যেটা আছে, আমরা তো আমাদের মতো বলছি, কপালে যেটা আছে সেটা তো ভোগ করতেই হবে। এবার ওরও বাড়িতে কিছু প্রবলেম ছিল, যার জন্য ও অতটা গুরুত্ব দেয়নি। এই হলো দিদির ব্যাপার। তারপর তো কন্টিনিউ ডেলি যাতায়াত শুরু হয়ে গেল গোবরডাঙ্গা থেকে চিত্তরঞ্জন। এবার তারপর এপ্রিল ফেব্রুয়ারি মাসে গেছিলাম, জানতে পারলাম এপ্রিল মাসে আমার ইস্যু হয়। এপ্রিল মাসে আমি টেস্ট করি যে আমি কনসিভ করেছি। এবার বলো, এবার ওই অবস্থায় যথারীতি যাওয়া আসা করছিলাম, করতে করতে আমার একটু প্রবলেম দেখা দিচ্ছিলো, যেহেতু ট্রেন জার্নি হচ্ছিলো, বাস জার্নি হচ্ছিলো, যার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তারপর আমি আবার গাইনোটা দেখালাম, তো সে বললো যে বেড রেস্টে থাকতে হবে। তো আমি বলেছিলাম যে স্যার আমার বেড রেস্টে থাকা সম্ভব না, কেন বাড়িতে এরকম প্রবলেম রয়েছে। তারপরে তাও আমি যাইনি, হসপিটালে আর যাইনি, চিত্তরঞ্জন গোবরডাঙ্গার থেকে অনেকটাই দূর। তারপরে জামাইবাবু যেত, তারপরে আমার একটা মাসির মেয়ে ছিল সে যেত, দিদির ভাসুরের ছেলেটা যেত, সবাই মিলে অল্টারনেট করে যাওয়া আসা করা হতো। তারপরে এই করতে করতে দিদির প্রথমে আটটা কেমো দিয়েছিল, আটটা কেমো দেওয়ার পর সেকেন্ড কেমোটা দেওয়ার পর ওর চুলটা উঠতে শুরু করে। এবার স্বাভাবিক কেমন লাগে বাচ্চাদের মাথা ন্যাড়া হওয়া আর বড়দের কেমন লাগে বলো। তো দিদির কেমো দেওয়ার পরে তো তোমরা জানো যে মাথা চুল থাকে না, দিদির চুল ছিল না মাথায়। তা ওর সামনে সবসময় হাসি খুশি থাকা তো, তো আমার দিদি সত্যি খুব শক্ত, যা মানে যে যে পেশেন্ট সে যদি শক্ত হয় মানে সে খুব তাড়াতাড়ি রিকভারি করে।
গেল। তারপর দিদির অপারেশন ছিল ডিসেম্বরের দু হাজার দু হাজার চব্বিশে ডিসেম্বরের ছ তারিখে ওর অপারেশন ছিল। ওর কেমো কমপ্লিট হওয়ার, ওর প্রথমে আটটা কেমো দিয়েছিল, আটটা কেমো কমপ্লিট হওয়ার পরে বলেছিল সার্জারি হবে। ওর সার্জারির ডেট দিয়েছিল ডিসেম্বরের ছ তারিখে, তার আগে হওয়ার কথা ছিল, ও দিয়েছিল ছ তারিখে। আর আমার ডেলিভারি ডেট দিয়েছিল ডিসেম্বরের পাঁচ তারিখে, বোঝো দু হাজার চব্বিশেরই একই মাসে। এবার কী অবস্থা কী পরিস্থিতি চিন্তা করো। তো মানে প্রচণ্ড খারাপ গেছে, প্রচণ্ড খারাপ। ডিসেম্বরের পাঁচ তারিখে ডেলিভারি হয় আমার। তো খুশির খবর ছিল আমার মানে ছেলে হয়েছে, তার পরের দিনকে দিদির অপারেশন হয়েছে। মানে আমার ছেলে হয়েছে শুনে দিদি অপারেশন টেবিলে উঠেছে, ও সবাই মানে প্রত্যেকেই খুশি, স্বাভাবিক সবাই খুশি হবে, কেন আমার দুটো দুটো ননদ আছে, দুটো ননদেরই দুটো দুটো মেয়ে, আর আমারও একটা মেয়ে। এবার ভগবান যা দেবে, যেটা ভালো বুঝবে সেটাই দেবে। তো সবাই খুব খুশি, সে ঠিক আছে। আবার দিদির অপারেশন হলো, এই মানে আমিও এদিকে সিজার হয়েছে, দিদিরও অত বড় অপারেশন হয়েছে, মানে বাড়ির পরিস্থিতি সত্যিই খুব খারাপ গেছে। তো এই ভিডিওটা আর বেশি বড় করবো না, আমার আর ভালো লাগছে না। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছে, বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আমি মানে পরের কথাগুলো নেক্সট ভিডিওতে জানাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, তো চলো টাটা।